নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা ভালোই আছেন। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয়, আমাদের টেনশন, অ্যাংজাইটি, ডিপ্রেশন এগুলো হয় কেন? দেখবেন এখনকার দিনে বেশিরভাগ মানুষই কম বেশি ডিপ্রেশনের মধ্যে আছেন বা টেনশনের মধ্যে আছেন। দেখুন, এই ডিপ্রেশন, টেনশন, অ্যাংজাইটি এর জন্য মূলত যে গ্রহগুলো দায়ী তারা হচ্ছে চন্দ্র, বুধ, শনি, কেতু, রাহু কিছুটা, এইগুলো মোরালে সব গ্রহই কম বেশি দায়ী হয়। কিন্তু আমাদের সাবকনসিয়াস মাইন্ড বা মনকে পরিচালনা করে চন্দ্র, বুধ এরা। আমাদের মাইন্ড তো তিন প্রকার। একটা হচ্ছে কনসিয়াস মাইন্ড, যেটা আমরা সবসময় সচেতন আছি। দ্বিতীয় হচ্ছে সাবকনসিয়াস মাইন্ড, অর্ধ সচেতনতা। আর তিন নম্বর হচ্ছে আনকনসিয়াস। তাহলে কনসিয়াস, সাবকনসিয়াস আর আনকনসিয়াস, যেটা আমাদের কোনো জ্ঞানের বাইরে। তাহলে এই যে মন, এই মনকে মূলত কন্ট্রোল করে চন্দ্র এবং চতুর্থ ভাব। ছোট ছেলেকে যেমন আমরা ভয় দেখাইলে খুব ভয় পেয়ে যাই, আবার সাহস দিলে সে সাহস পেয়ে যায়। তাহলে পরের উপরে নির্ভরশীল হচ্ছে তার মনটা, সেটা হচ্ছে বুধ। কারণ বুধ তো বালকগ্রহ, সে যদি কোনো কুপ্রভাবে পড়ে তাহলে তার মধ্যে অ্যাংজাইটি আসবে, ভয় আসবে। এখন ভয়ের কারক গ্রহ কারা? মূলত শনি এবং কেতু। তাহলে একটু ব্যাপারটা দেখুন যে ডিপ্রেশনের মূল কারক হচ্ছে, কারণ হচ্ছে আমাদের অহংকার, আমাদের অতিমাত্রায় লোভ। আমরা অতিমাত্রায় লোভ করতে গিয়ে করি, বিপদে পড়ে যাই। আর সেই বিপদে পড়লেই আমাদের ভয় সৃষ্টি হয়, আর ভয় সৃষ্টি হলেই আমাদের অ্যাংজাইটি তৈরি হয়, ডিপ্রেশন তৈরি হয়, টেনশন তৈরি হয়। তাহলে এই ভয়, ডিপ্রেশন, অ্যাংজাইটি এছাড়াও আছে যে আমি তো অন্যায় করিনি তবুও আমার ভয় লাগে, পাছে কিছু ঘটবে না তো, আমার কিছু হারিয়ে যাবে না তো।
অকারণে নেগেটিভ চিন্তা আসে। তবে সবটারই জন্ম হচ্ছে মূলত ভয় থেকে। তার মানে কেতু, শনি, এইগুলো। যারা সাইকাট্রিস্ট ডাক্তারদের কাছে যান, দেখুন তো চন্দ্র বা বুধ যদি আপনার অষ্টমে থাকে এবং সেইখানে যদি শনির দশম দৃষ্টি পড়ে, তাহলে আপনি নিশ্চিতভাবে ব্যাপক ভয়, টেনশন, উদ্বিগ্ন চিন্তা, নেগেটিভ চিন্তা, পুরনো ঘটনা, পুরনো কোনো ঘটনাকে নিয়ে আপনার টেনশন হচ্ছে, এইগুলো হয়। এখন অতিমাত্রায় যদি আপনার শনি দুর্বল হয়, যদি চন্দ্র দুর্বল হয়, চন্দ্র বুধের ঘরে বসে থাকে, চন্দ্র শনির ঘরে বসে থাকে, তাহলে কী হবে? আপনার টেনশন, উদ্বিগ্নতা আরও বাড়বে। কেন বাড়বে? আমাদের গোটা শরীরটা ব্রেনের থেকে আরম্ভ করে পা পর্যন্ত নার্ভ দিয়ে তো তৈরি। এই নার্ভ আছে কি আছে? ছোট ছোট কোষ, সেল আছে। যখন আমাদের এই সেল, এই নার্ভ, এই নার্ভকে পরিচালনা করে শনি এবং বুধ, তাহলে এই নার্ভগুলোর মধ্যে যখন ব্লাড সার্কুলেশন ঠিক হয় না, তখন আমাদের নার্ভ কী হয়? দুর্বল হয়। দুর্বল হলে কী হয়? ওই কনসিয়াস বা সাবকনসিয়াস মাইন্ড দুর্বল হয়। তখন আমাদের কি হয়? ঠিক চিন্তা করতে পারি না, অর্থাৎ চিন্তাকে যে কন্ট্রোল করে সে ঠিক করতে পারে না, যার ফলে আমাদের টেনশন হয়। আবার দেখবেন অতিরিক্ত টেনশন হলে আমাদের বুক ধরফর করে, আমাদের নার্ভগুলো হাত পা কাঁপে, তার মানে শরীরে ব্লাড সার্কুলেশন ঠিক হচ্ছে না। তা ব্লাড সার্কুলেশন ঠিক হচ্ছে না এটা কেন? এই ব্লাডের জন্য মূলত দায়ী হচ্ছে চন্দ্র এবং মঙ্গল। তা চন্দ্র হচ্ছে লিকুইড, তাহলে আপনার ব্লাড তরলত্ব কমে যাওয়ার জন্য সে ঠিকভাবে সাপ্লাই হচ্ছে না কো। তাহলে প্রচুর জল খান, দেখুন আপনার টেনশন কমবে। অর্থাৎ জলের শরীরের তরলের মাত্রা কমে যাচ্ছে। ওই জন্য ডাক্তাররা বলে প্রচুর জল খেতে, যাদের টেনশন হয় জল খান, তাহলে রক্ত পাতলা হবে, তাহলে সে গোটা শরীরে ফ্লো করতে সুবিধা হবে। এই গেল। এরপরে যদি ওই চন্দ্র আপনার ষষ্ঠ অষ্টম দ্বাদশে বসে এবং মঙ্গল যদি ছকে আপনার দুর্বল থাকে, তাহলে আপনার ভয়ের সৃষ্টি হবে। কারণ মঙ্গল তো সাহসের কারক, সে নিজেই তো দুর্বল হয়ে বসে আছে।
আবার দেখবেন এই শনি এবং কেতু ম্যানিয়া তৈরি করে। ম্যানিয়া মানে কি? অতিরিক্ত দেখবেন পুজো করা, অতিরিক্ত কোনো কিছু কাজা করা, একটা কাপড়কে সাতবার কাচা, দশবার হাত ধোয়া, তার যেন পরিতৃপ্তি হচ্ছে না। আসলে শনি তো তৃপ্তি দেয় না, কেতু তৃপ্তি দেয় না, খুঁতখুঁতে সন্দেহ, এটা ঠিক করলাম তো, ওটা ঠিক করলাম তো, এটা থেকে আবার এই হবে না তো, ওটা থেকে ওই হবে না তো। যাদের মঙ্গল খুব দুর্বল দেখবেন পুলিশই ভয়। আবার যদি এই কেতু আর চন্দ্র যদি এক জায়গায় থাকে, তার মধ্যে একটা মানসিক ভয় সৃষ্টি হয়। শনি চন্দ্র যদি যোগ থাকে তাহলে দেখবেন ধৈর্য হারা, তঞ্চি ছুটে বেড়াচ্ছে সারাদিন, ধৈর্যই নাই তার কোনো কিছু করার, আর ভয়ে যেন তটস্থ সর্বদাই, একটু অন্ধকার তার ভয় লাগছে। এই সমস্ত লোকদের টেনশন বা ডিপ্রেশন বেশি হয়। এখন ডিপ্রেশন বা টেনশন আসবে কোন দিক থেকে? যদি আমরা চন্দ্র দুর্বল হয়, লগ্নে বসে থাকে, তাহলে দেখবে শরীর নিয়ে চিন্তা, এই পেটে লাগছে, এই মাথায় লাগছে, এই এটা হলো, ওই ওটা হলো, বুকটা যেমন কেমন করছে, এই শরীরের চিন্তা সারাদিন, নানা দিক থেকে শরীরের চিন্তা। তারপরে লগ্নের সঙ্গে কোনোভাবে আপনার চন্দ্র কানেক্ট হয়েছে, তারপর সে আবার শনি বা কেতুর সঙ্গে কানেক্ট হয়েছে। যদি দ্বিতীয়ভাবে বসে থাকে, সারাদিন অর্থের চিন্তা, পয়সা পয়সা, এই পয়সা আসছে না, পয়সা আসছে না, এই নিয়ে তার উদ্বিগ্নতা, কিভাবে চলবে ইত্যাদি নানা সমস্যা। যদি পঞ্চমে বসে তাহলে সন্তান নিয়ে চিন্তা, সর্বদাই ছেলে নিয়ে চিন্তা, ছেলের এই হলো ওই হলো তাই হলো, ছেলের পড়াশোনা ঠিক হবে তো, ছেলে মানুষ হবে তো, এই সবসময় ছেলের প্রতি একটা চিন্তা। তাহলে এইভাবে এই চন্দ্র কোথায় বসছে, বুধ কোথায় আপনার বসে আছে, যদি বুধ দুর্বল হয় দেখবেন স্কিনের প্রবলেম থাকবে, দিদি পিসি মাসি এদের সঙ্গে সুসম্পর্কের অভাব দেখা দেবে। অবশ্য কতটা দুর্বল, কতটা হয়তো দেখা দুর্বল নয় বলবান, তাহলে আবার সে পীড়িত নয় তো, বা সে বাজে নক্ষত্র পায়নি তো, এগুলোও দেখতে হবে। এবার যদি দ্বাদশে হয় তাহলে খরচ, এটা খরচ হয়ে গেল, এত খরচ হলে চলবে কী করে, অমুক তমক নানা রকম খরচ নিয়ে তার টেনশন।
তাহলে যে কোনো দিক থেকে এরা কি করবে, একটা টেনশন নিয়ে আসবে। যদি চতুর্থ হয় পড়াশুনো, পরীক্ষার আসছে দেখে তটস্থ হয়ে পড়েছে, যাতে ছাত্রদের এটা ঘটে, পরীক্ষার এক মাস আগে থেকে দেখবে সে ভীষণ ভয়, পরীক্ষার হলে যেতেই পারছে না, হাত পা তার কাঁপছে, তার মানে চতুর্থের সঙ্গে কানেক্ট হয়ে গেছে। তাহলে আপনার চন্দ্র কোথায় আছে এবং সে কার দ্বারা পীড়িত হয়েছে? অবশ্যই পীড়িত বা দুর্বল, না হলে এরকম হবে কেন? যদি ষষ্ঠ অষ্টম দ্বাদশে থাকে, অথবা চন্দ্র যদি কোনো বাজে নক্ষত্র থাকে, অথবা শনি চন্দ্র যদি একই ঘরে থাকে এবং ষষ্ঠ অষ্টম দ্বাদশ হয়, তাহলে তো তার টেনশনের শেষ নাই, সবেতেই টেনশন, মাঝে মাঝে তিতিক্ষা, মাঝে মাঝে বিরক্তি, মাঝে মাঝে পেটের কমপ্লেন, আর মাঝে মাঝে মনে হবে দৌড় এইসব ছেড়ে ছেড়ে মরলে বাঁচি। এই জন্য আপনি কী করবেন? এর সামান্য প্রতিকার করলে কিছুটা কমে। আপাত দৃষ্টিতে প্রথম প্রতিকারটা এইভাবে করা যায় না। আমি বললাম একটু শনি মন্ত্র জপ করবেন, দুটো কুকুরকে খাওয়াবেন, কিন্তু আপনার দেখতে হবে তো যে চন্দ্রটা দুর্বল না কেতু দুর্বল না শনি দুর্বল না মঙ্গল দুর্বল না বুধ দুর্বল, কার সঙ্গে কার কানেক্ট হয়েছে, ওষুধটা তো সেইখানে দিতে হবে। তবে মূলত এই ভাবগুলোই হচ্ছে আমাদের অ্যাংজাইটির কারণ, টেনশনের কারণ। যদি ষষ্ঠভাবে এরকম ভাব থাকে, দুর্বল গ্রহ থাকে, তাহলে আমরা দেখবে শত্রু ভয়, কেউ মারবে না তো, কেউ ধরবে না তো, কেউ এটা চুরি করে নেবে না তো, কেউ এটা কেড়ে নেবে না তো, সে একা যেতেই পারে না কোথাও, সব কিছুতেই তার একটা ভয়। আর লগ্ন হলে বললাম তো শরীর, তাছাড়া লগ্ন থেকে মনের বিচার হয়, চতুর্থ থেকে মনের বিচার হয়, তাহলে মনের মধ্যে সবসময় ভয়, টেনশন, উদ্বিগ্ন চিন্তা, দুশ্চিন্তা, চিন্তা মানে দুশ্চিন্তা, নেগেটিভ চিন্তা, যা করবে দেখে নেগেটিভ চিন্তা, যা করবে দেখে ভবিষ্যৎ নিয়ে ভাবছে, যা করবেন দেখে অতীতের খুব দুঃখ ঘটনা মনে পড়ে গেছে, তার খুব দুঃখ হচ্ছে, এরা মাঝে মাঝে কেঁদে যায়, আর মাথা যেন সবসময় জাম ধরে থাকে। ওই যে ব্লাড সার্কুলেশন ঠিক হচ্ছে না গো, তার মানে নার্ভাস সিস্টেমটা দুর্বল হচ্ছে। এই নার্ভের কারক গ্রহ হচ্ছে শনি এবং বুধ, আর রক্ত হচ্ছে মঙ্গল এবং চন্দ্র। অস্থি মজ্জা যেখানে রক্ত তৈরি হয় সেই জায়গাটাকে কন্ট্রোল করে শনি। শনি তো হাড়ের কারক গ্রহ।
তাহলে এই কোথায় দুর্বলতা, কোথা থেকে আপনার এগুলো আসছে, সেই জায়গাটাকে আগে দেখতে হবে, তারপরে প্রতিকার প্রতিবিধানের ব্যাপার। যাই হোক, অ্যাংজাইটি, ডিপ্রেশন বা টেনশন এইগুলো চরম শত্রু, শান্তি দেয় না, মনের সুখ নষ্ট করে, প্রচুর টাকা শান্তি নেই। মূলত কি ওই চতুর্থ ভাব, চন্দ্র, বুধ, এইগুলো আপনার দুর্বল হয়ে পড়েছে, যার জন্যই আপনার অ্যাংজাইটি তৈরি হচ্ছে, টেনশন তৈরি হচ্ছে। রবি হচ্ছে আত্মার কারক গ্রহ। এই রবি যদি শনিযুক্ত হয়, রবিযুক্ত রাহুযুক্ত হয়, তাহলে রবিকে দুর্বল করে দেবে, তাহলে যাই করুন আত্মতৃপ্তি নেই। চন্দ্র যেমন মন কন্ট্রোল করে, রবি তেমনি আত্মার কন্ট্রোল করে, তাহলে আত্মতৃপ্তি নেই, কোনো কিছুতে আত্মতৃপ্তি নেই। ভালো চাকরি পেয়েছেন, ও ঠিক আমার ভালো লাগে না, এই ভালো না লাগার জন্য মন মেজাজ ভালো থাকে না, মন মেজাজ খিটখিটে হয়ে যায়, ফলে পেটের প্রবলেম হয়, কারণ এর সঙ্গে পেটের কানেকশন আছে। চন্দ্র লিভার কন্ট্রোল করে, ফলে গ্যাস, অ্যাসিডিটি। আবার যদি অষ্টম হয় তাহলে পায়খানা প্রস্রাব এদের ডিস্টার্ব করতে পারে। সুতরাং কোনভাবে এই যোগ সৃষ্টি হয়েছে সেটা আগে দেখতে হবে। আবার যদি আপনার চন্দ্রের দুপাশে কোনো গ্রহ না থাকে তাহলে চন্দ্র আরও দুর্বল হয়, সেই যোগকেও টেনশনের আওতায় আনা যায়, তাদের টেনশন ডিপ্রেশন ভালো হয়। অর্থাৎ চন্দ্র একটা সাপোর্টিং দরকার হয়, এই সাপোর্টিংটা না পেলে খুব দুর্বল হয়ে পড়ে। এই জন্যে তাদের টেনশন, অ্যাংজাইটি, উদ্বিগ্নতা এইগুলো বাড়ে। যাই হোক, আর না বাড়িয়ে আমি মোটামুটি একটা রাফলি ধারণা দিলাম যে মানুষের অ্যাংজাইটি, উদ্বিগ্ন, টেনশন এগুলো হয় কেন। আশা করি আজ এ পর্যন্তই। নমস্কার।